আসসালামু আলাইকুম। দেখুন, আমরা দেখছি ভিডিওতে প্রথমে বাচ্চাটির এই পেটটা আমরা দেখলাম, এটা এটা পা, এটাও পা, মাঝখানে সেক্সটি দেখা যাচ্ছে কি বাবু। এই যে এখানে দেখা যাচ্ছে যে এটা ছেলে বাবু, কিন্তু এই যে দুটি পা, মাঝখানে ছেলে বাবু ক্লিয়ার দেখা যাচ্ছে। এটা ছয় মাসের বাচ্চার, ছয় থেকে সাত মাস হবে। এটা বাচ্চার মাথা, এটা হলো বাচ্চার ফুল। এখন এটা আমরা নর্মালি এভাবে মেপে দেখি সব কিছু ঠিক আছে কিনা, এবং বাচ্চার হার্টবিটও আমরা এভাবে দেখে নিই। কিন্তু কোনো একটি বাচ্চার যদি আমরা এরকম দেখার সময় যে এটা হলো সেক্স ছেলে বাচ্চা, এটাও ছেলে বাচ্চার পা, দুই পায়ের মাঝখানে একদম এই যে দেখুন ক্লিয়ার একদম ছেলে বাচ্চা দেখা যাচ্ছে। কিন্তু অনেক সময় ভুল হতে পারে। অনেক সময় দেখা যায় যে ছেলে বাচ্চার মাঝখানে সেক্সটা যেটা দেখতে গিয়ে সেটা হয়তো কনফিউশনে ভুল হয়ে যায়, কারণ ওখানে বাচ্চার কর্ড থাকে। কর্ড বলতে যেটাকে নাড়ি বলে, যেটা মায়ের সাথে বাচ্চার নাভির সাথে যুক্ত থাকে। এটা ডেলিভারি হলে পরে কেটে দুইটা আলাদা করা হয় ফুলের সাথে, ফুলের যে কর্ড থাকে সেটা, সেই কর্ডটাও এই দুই পায়ের মাঝখানে থাকে। অনেক সময় এটা নিয়ে কনফিউশন হয়ে যায়, এর জন্য অনেকে অনেক সময় দেখে হয়তো ওই কর্ড দেখে সেটা ক্লিয়ার বোঝা যায় না, হয়তো বলে যে ছেলে বাচ্চা বা বলে দেয় যে মেয়ে বাচ্চা। কর্ডের কারণে কনফিউশন হতে পারে, ভুল হতে পারে। এটা একটু সচেতন থাকলে আর রিপোর্ট ভুল হয় না, বা কি বাচ্চা বলে দিলে সেটা ভুল হয় না। ধন্যবাদ।